মুক্তিযোদ্ধাদের 30 ভাগ কোটা বহালের দাবিতে র‍্যালি ও মানববন্ধন করেছে সুনামগঞ্জ মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড। সুনামগঞ্জ প্রতিনিধি এম আর সজীবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার দুপুরে মুক্তিযোদ্ধা সংসদ অফিস থেকে র‍্যালি বের করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে যায়। পরে সেখান থেকে আলফাত স্কয়ারে এসে মানববন্ধন করে তারা। ভারপ্রাপ্ত সভাপতি নূর হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক নোমানুল ইসলামের পরিচালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মুক্তিযোদ্ধার সন্তান অ্যাডভোকেট হায়দার চৌধুরী লিটন, মুক্তিযোদ্ধার সংসদ সন্তান কমান্ডের সাবেক সভাপতি আশরাফুল ইসলাম, বর্তমান কমিটির যুগ্ম সম্পাদক মঞ্জুরুল ইসলাম রুবেল, সহসভাপতি শামীম আহমদ, বিশ্রামপুর উপজেলা সভাপতি মামুনুর রশিদ মামুন, সাধারণ সম্পাদক শেখ সাদি, তাহিরপুর উপজেলার সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন, দিরাই উপজেলার সভাপতি সুধাংশু পাল, সাধারণ সম্পাদক রাহাত মিয়া সাল্লা সহ অনেকে। বক্তারা বলেন, সারা দেশে কোটা সংস্কারের নামে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবি করা হচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের উস্কে দিয়ে জামাত শিবির তাদের ফয়দা হাসিল করতে চায়। 2018 সালে উচ্চ আদালত কোটা স্থগিত করার পর আমরা কিছু বলিনি। এখন আবারও উচ্চ আদালত মুক্তিযোদ্ধা সহ অন্যান্য কোটা বহালের রায় দেওয়ার শিক্ষার্থীদের দিয়ে কৌশলে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের চেষ্টা করানোর অপচেষ্টা হচ্ছে। অবিলম্বে মুক্তিযোদ্ধাদের 30 ভাগ কোটা বহালের দাবি জানান বক্তারা।